আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন বেলকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। আজ কোনো সবজি রোপণ নিয়ে কথা বলবো না, আজ কথা বলবো কিছু ফল গাছ নিয়ে। কোন ফল গাছ কোন মাসে রোপণ করা যায়, চলুন তাহলে জেনে নেওয়া যাক। মালটা গাছ রোপণ করতে পারেন। মালটার গাছ রোপণ করার উপযুক্ত সময় বাংলায় বৈশাখ মাস, ইংরেজি মে থেকে জুন মাস। এই মাসে মালটা চাষ করার উপযুক্ত সময় এবং ভালো ফলন পাওয়া যায়। সব সময় চেষ্টা করবেন উপযুক্ত সময়ে রোপণ করার। এরপর জামরুলের চারা রোপণ করতে পারেন। জামরুল চারা রোপণ করার উপযুক্ত সময় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য শ্রাবণ। এই সময় জামরুলের চারা রোপণ করার উপযুক্ত সময় এবং ভালো ফলন পাওয়া যায়। অন্য অন্য সবজির মতো এই ফলগুলো সারা বছর রোপণ করা যায় না, তাই চেষ্টা করবেন উপযুক্ত সময়ে যে কোনো ফল গাছের চারা রোপণ করতে, তাহলে ভালো ফলন পাবেন। এরপর সফেদার চারা রোপণ করতে পারেন। সফেদার চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস, ইংরেজি মধ্য মে থেকে মধ্য সেপ্টেম্বর। এই সময় সফেদার চারা রোপণ করার উপযুক্ত সময়। এরপর আমলকির চারা রোপণ করতে পারেন। আমলকির চারা রোপণ করার উপযুক্ত সময় বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস। এই মাসে আমলকির চারা রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। এরপর তাল গাছের চারা রোপণ করতে পারেন। তাল গাছের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় ভাদ্র থেকে আশ্বিন মাস, ইংরেজিতে মধ্য আগস্ট থেকে মধ্য অক্টোবর। এই সময় ছাড়া তাল গাছের চারা রোপণ করা হয় না। এরপর খেজুর গাছের চারা রোপণ করতে পারেন। খেজুর গাছের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস, ইংরেজিতে মধ্য মে থেকে মধ্য জুলাই মাস। এই মাসে আপনারা খেজুরের চারা রোপণ করতে পারেন। এরপর জলপাইয়ের চারা রোপণ করতে পারেন। জলপাইয়ের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য বৈশাখ থেকে মধ্য কার্তিক মাস পর্যন্ত, ইংরেজিতে মে থেকে অক্টোবর মাস, এই সময় জলপাইয়ের চারা রোপণ করার উপযুক্ত সময়। এরপর কলা গাছের চারা রোপণ করতে পারেন। কলা গাছে কলা গাছ প্রায় সারা বছর ব্যাপী রোপণ করা যায় এবং ফলন পাওয়া যায়। তাই আপনারা কলা গাছের চারা যে কোনো সময় রোপণ করতে পারেন। এরপর লিচুর চারা রোপণ করতে পারেন। লিচুর চারা বছরে দুইবার রোপণ করা যায়। প্রথমত বাংলায় জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস, ইংরেজিতে মধ্য মে থেকে মধ্য জুলাই মাস। আর একটি হলো ভাদ্র থেকে আশ্বিন, ইংরেজিতে মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য অক্টোবর পর্যন্ত। এরপর বেল গাছের চারা রোপণ করতে পারেন। বেল গাছের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য শ্রাবণ, ইংরেজিতে জুন থেকে জুলাই মাস। এই মাসে বেল চারা রোপণের উপযুক্ত সময়। এরপর পেয়ারার চারা রোপণ করতে পারেন। পেয়ারার চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য বৈশাখ থেকে মধ্য আশ্বিন, ইংরেজিতে মে থেকে সেপ্টেম্বর মাস, এই মাসে উপযুক্ত সময়। এরপর বরই বা কুল গাছের চারা রোপণ করতে পারেন। বরই বা কুল গাছের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস, ইংরেজিতে মধ্য মে থেকে মধ্য জুলাই মাস। এরপর আমড়ার চারা রোপণ করতে পারেন। আমড়ার চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য ভাদ্র, ইংরেজিতে জুন থেকে আগস্ট মাস। এই সময় আমড়ার চারা রোপণ করার উপযুক্ত সময়। এরপর নারিকেলের চারা রোপণ করতে পারেন। নারিকেলের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আশ্বিন মাস, ইংরেজিতে জুন থেকে সেপ্টেম্বর মাস। এই সময় নারকেলের চারা রোপণ করার উপযুক্ত সময়। এই মাস ছাড়া নারকেলের চারা রোপণ করা হয় না। চেষ্টা করবেন উপযুক্ত সময়ে রোপণ করার। এরপর পানি ফল চাষ করতে পারেন। পানি ফল চাষ করার উপযুক্ত সময় বাংলায় বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে রোপণ করা হয়। আপনারা এই মাসগুলোতে পানি ফল চাষ করলে সবথেকে ভালো ফলন পাবেন।
এরপর কদবেলের চারা রোপণ করতে পারেন। কদবেলের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় বৈশাখ থেকে আষাঢ় মাস, ইংরেজিতে মে থেকে জুন মাস। এই মাসে কদবেল চাষের জন্য উপযুক্ত সময়। এরপর আপনারা পেঁপের চারা রোপণ করতে পারেন। পেঁপে প্রায় সারা বছরই রোপণ করা যায়, তাই যে কোনো সময়ে আপনারা পেঁপের চারা রোপণ করতে পারেন এবং সব সময়ই ভালো ফলন পাবেন। পেঁপের চারার কোনো সময় নির্ধারণ করা নেই। এরপর আমের চারা রোপণ করতে পারেন। আমের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় জ্যৈষ্ঠ থেকে আষাঢ় মাস, ইংরেজিতে মধ্য মে থেকে মধ্য জুলাই মাস। এই মাস ছাড়া আমের চারা রোপণ করা হয় না। এরপর কাঁঠালের চারা রোপণ করতে পারেন। কাঁঠালের চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য শ্রাবণ মাস, ইংরেজিতে জুন থেকে আগস্ট মাস। এই সময় কাঁঠালের চারা রোপণ করার উপযুক্ত সময়। এরপর লেবুর চারা রোপণ করতে পারেন। লেবুর চারা রোপণ করার উপযুক্ত সময় বাংলায় মধ্য বৈশাখ থেকে মধ্য কার্তিক মাস, ইংরেজিতে মে থেকে অক্টোবর মাস। এই মাসগুলো ছাড়া লেবুর চারা রোপণ করা হয় না বা উপযুক্ত সময় না। আপনারা চেষ্টা করবেন বিশেষ করে উপযুক্ত সময়গুলোতে ফলের চারা রোপণ করার জন্য। বর্ষাকালের আগে বেশিরভাগ চারাই রোপণ করা হয়ে থাকে। এইটা সবজির মতো না যে যে কোনো টাইমে আপনারা লাগাতে পারবেন। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে like, comment, share and subscribe করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি, এর থেকে আরও উপকৃত ভিডিও।